হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানাই আমার এই ছোট্ট পেজে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে প্লিজ কমেন্ট করো তোমাদের বাড়িতে বাচ্চার বয়স কত, আর আজকে দুপুরে তোমরা বাচ্চাদের কি খেতে দিলে। আজকে তোমাদের Cherry সোনা খাবে মাছের ঝোল দিয়ে ভাত। তো আমি এইভাবে ওর ভাতটা করে নিয়েছি প্রেশার কুকারে। তার মধ্যে একটু ডাল কটা ছিটিয়ে দিয়েছি, মুসুর ডাল আর মুগ ডাল মিলিয়ে। তো মাছটা এইভাবে বেছে রেখেছি ঝোল করে আলাদা করে। মাছের ঝোলে একটু পটল আলু দিয়েছিলাম। এক এক সময় এক এক রকম সবজি দিয়ে করি, আজকে এইভাবে করেছিলাম। স্বাদের জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে না দিলে বাচ্চারা খেতে চায় না। আমাদের মায়েদের সবসময় চিন্তা করতে হয় বাচ্চারা কিভাবে একটু ভালোভাবে খাবে। একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে না দিলে স্বাদ একরকম হলে ওরা আবার খেতেও চায় না। তাই ওদেরকে একটু ভালোভাবে রান্না করে দিতে হয়। তেল মশলা কম হলেও যাতে মুখে স্বাদ লাগে সেইভাবেও রান্না করতে হয়। সারাদিনের ধকলে বাচ্চারা যদি শান্তি করে খায়, একটা মায়ের কাছে এর চেয়ে আনন্দের আর কিছু হয় না। যখন দেখি বাচ্চারা ভালোভাবে খেয়েছে, আমাদের সত্যি মনটা খুব খুশি হয়ে যায়। নিজেদের সারাদিনের ক্লান্তি পরিশ্রম তখন মনেই হয় না। তো আমি এভাবেই Cherry সোনাকে মাছের ঝোল ভাত করে দিই, যাতে ওর মুখে স্বাদও লাগে আর খেতেও পারে। তোমরা কিভাবে রান্না করো আমাকে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। Tata, bye.